প্রতি বছর সারা বিশ্বে হাজার হাজার সিনেমা মুক্তি পায়, যা নানা ধরনের গল্প ও ঘরানার হয়। এর মধ্যে মরুভূমিকে কেন্দ্র করে তৈরি সিনেমাগুলো আজকাল বেশ জনপ্রিয়। ইতিমধ্যেই অনেক বিখ্যাত ডেজার্ট সিনেমা সারা বিশ্বে মুক্তি পেয়েছে। আজকের পর্বে আমরা দেখব বিশ্বজুড়ে দর্শকদের সমান ভালোবাসা পাওয়া সবচেয়ে জনপ্রিয় ১০টি ডেজার্ট সিনেমা। Gold হল ২০২২ সালের একটি অস্ট্রেলিয়ান সার্ভাইভাল থ্রিলার সিনেমা, যার পরিচালক অ্যান্থনি হেইস। এই সিনেমায় অভিনয় করেছেন জ্যাক এফরন এবং অ্যান্থনি হেইস নিজেই। এটি আন্তর্জাতিকভাবে মুক্তি পায় ১৩ জানুয়ারি ২০২২ সালে। গল্পটি এক দূর ভবিষ্যতের প্রেক্ষাপটে, যেখানে দুই ব্যক্তি মরুভূমির এক নির্জন স্থানে বিশাল এক সোনার টুকরো খুঁজে পায়। সিনেমাটিতে শক্তিশালী ভিজুয়াল গল্প বলা হয়েছে, আর কঠিন মরুভূমির প্রাকৃতিক দৃশ্য এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই সিনেমার দৈর্ঘ্য ১ ঘন্টা ৩৭ মিনিট এবং এর আইএমডিবি রেটিং ৫.৪। Desierto হল ২০১৫ সালের একটি থ্রিলার সিনেমা, যার পরিচালক হোনাস কোয়ারান। এই সিনেমায় অভিনয় করেছেন গায়েল গার্সিয়া বার্নাল এবং জেফ্রি ডিন মর্গান। গল্পে দেখা যায় একদল মেক্সিকান অভিবাসী, যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রের সীমান্ত পার হওয়ার চেষ্টা করছে, কিন্তু পথে তারা পড়ে যায় এক নির্মম বর্ণবিদ্বেষী মানুষের হাতে, যে মরুভূমিতে তাদের টার্গেট করে। সিনেমাটির মূল বিষয় অভিবাসন, বেঁচে থাকার সংগ্রাম এবং বিদ্বেষের নিষ্ঠুরতা। এই সিনেমার দৈর্ঘ্য ১ ঘন্টা ২৮ মিনিট এবং এর আইএমডিবি রেটিং ৬.১। Cargo হল ২০১৭ সালের একটি Australian post apocalyptic thriller cinema, যার পরিচালক বেন হাউলিং এবং ইয়োলান্ডা র্যামকে। এই সিনেমায় অভিনয় করেছেন মার্টিন ফ্রিম্যান এবং অ্যান্থনি হেইস। গল্পে দেখা যায় এক দম্পতি ও তাদের শিশু সন্তানকে, যারা অস্ট্রেলিয়ার নির্জন এলাকায় প্রাণঘাতী এক রোগের প্রাদুর্ভাবের মধ্যে বাঁচার চেষ্টা করছে। এই সিনেমাটি প্রথম প্রদর্শিত হয় ৬ অক্টোবর ২০১৭ সালে অ্যাডিলেড ফিল্ম ফেস্টিভ্যালে। এই সিনেমার দৈর্ঘ্য ১ ঘন্টা ৪৫ মিনিট এবং এর আইএমডিবি রেটিং ৬.৩।
Goldstone হল 2016 সালের একটি অস্ট্রেলিয়ান ক্রাইম থ্রিলার সিনেমা, যার পরিচালক আইভান সেন। এই সিনেমায় অভিনয় করেছেন অ্যারন পেডারসেন এবং জ্যাকি উইভার। এটি অস্ট্রেলিয়ায় মুক্তি পায় 7 জুলাই 2016 সালে। গল্পে দেখা যায়, আদিবাসী গোয়েন্দা জে সোয়ান একটি নিখোঁজ ব্যক্তির মামলার তদন্তে আসে দূরবর্তী খনি শহর গোল্ডস্টোনে। তদন্তের মাধ্যমে সে ধীরে ধীরে উন্মোচন করে দুর্নীতি, শোষণ এবং মানব পাচারের এক অন্ধকার জাল। এই সিনেমার দৈর্ঘ্য 1 ঘন্টা 50 মিনিট এবং এর IMDb rating 6.6। Mystery Road হল 2013 সালের একটি Australian neo western crime thriller cinema, যা লিখেছেন ও পরিচালনা করেছেন আইভান সেন। এই সিনেমায় অভিনয় করেছেন অ্যারন পেডারসেন, হুগো উইভিং এবং জ্যাক থমসন। এতে ওয়েস্টার্ন ও নোয়ার ঘরানার মিশেলে ধীরে গড়ে ওঠা এক রহস্যময় অপরাধ কাহিনী দেখানো হয়েছে, যার পটভূমি বিস্তৃত ও নির্জন অস্ট্রেলিয়ান আউটব্যাক। সিনেমাটি 5 জুন 2013 সালে সিডনিতে মুক্তি পায়। এর দৈর্ঘ্য 2 ঘন্টা 1 মিনিট এবং IMDb rating 6.6। The way back হল 2010 সালের একটি আমেরিকান সার্ভাইভাল সিনেমা, যার পরিচালক পিটার ভিয়ার। এই সিনেমায় অভিনয় করেছেন জিম স্টারজেস, কলিন ফ্যারেল এবং অ্যাড হ্যারিস। গল্পে দেখা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একদল বন্দী, যারা সাইবেরিয়ার গুলাগ কারাগার থেকে পালিয়ে যায়, তারা স্বাধীনতার খোঁজে পাড়ি দেয় প্রায় 4000 মাইলের কঠিন যাত্রা, যেখানে পেরোতে হয় সাইবেরিয়ার তুষারভূমি, গোবি মরুভূমি আর হিমালয়ের পাহাড়ি পথ। এই সিনেমার দৈর্ঘ্য 2 ঘন্টা 13 মিনিট এবং এর IMDb rating 7.3।
Run! Run! Get back! Get back! Take cover!
Furiosa A Mad Max Saga হল 2024 সালের একটি পোস্ট অ্যাপোকালিপটিক অ্যাকশন সিনেমা, যার পরিচালক জর্জ মিলার। এই সিনেমায় দেখানো হয়েছে বিদ্রোহী যোদ্ধা ফিউরিওসার জন্ম ও সংগ্রামের গল্প। গল্পে দেখা যায়, তরুণী ফিউরিওসাকে Green Place of Many Mothers থেকে অপহরণ করে নিয়ে যায় এক বিশাল বাইকার দলের নেতা, নিষ্ঠুর যুদ্ধপ্রধান ডিমেন্টাস। এরপর শুরু হয় তার টিকে থাকা ও প্রতিশোধের লড়াই। এই সিনেমার দৈর্ঘ্য 2 ঘন্টা 28 মিনিট এবং এর IMDb rating 7.5।
Dune হল 2021 সালের একটি আমেরিকান মহাকাব্যিক সায়েন্স ফিকশন সিনেমা, যার পরিচালক ও সহ প্রযোজক ডেনিস ভিলনুভ। গল্পটি দূর ভবিষ্যতের প্রেক্ষাপটে, যেখানে দেখা যায় পল অ্যাট্রেডিস ও তার পরিবার সম্মানিত হাউস অ্যাট্রেডিস জড়িয়ে পড়ে প্রাণঘাতী ও অনুর্বর মরুভূমি গ্রহ আরাকিসকে ঘিরে এক ভয়ঙ্কর যুদ্ধে। এই সিনেমাটি দুই পর্বে নির্মিত সিরিজের প্রথম অংশ। এই সিনেমার দৈর্ঘ্য 2 ঘণ্টা 35 মিনিট এবং এর IMDb rating 8.0। Mad Max Fury Road হল 2015 সালের একটি Australian post apocalyptic action cinema, যার পরিচালক জর্জ মিলার। এই সিনেমায় অভিনয় করেছেন টম হার্ডি এবং শার্লিজ থেরন। গল্পটি এক ধ্বংসপ্রাপ্ত মরুভূমির পৃথিবীতে, যেখানে জ্বালানি ও পানি অত্যন্ত দুষ্প্রাপ্য। সেখানে দেখা যায় ম্যাক্স রোকাটান্সকি, যে একত্রিত হয় ইম্প্যারেটর ফিউরিওসার সঙ্গে নিষ্ঠুর যুদ্ধপ্রধান ইমর্টান জো ও তার সৈন্যদের বিরুদ্ধে লড়াইয়ে। সিনেমাটিতে রয়েছে দীর্ঘ ও রোমাঞ্চকর রোড ব্যাটেল। এই সিনেমার দৈর্ঘ্য 2 ঘণ্টা এবং এর IMDb rating 8.1। Dune Part Two হল 2024 সালের একটি আমেরিকান মহাকাব্যিক সায়েন্স ফিকশন সিনেমা, যার পরিচালক ডেনিস ভিলনুভ। এই সিনেমায় দেখা যায় পল অ্যাট্রেগিস, যে একত্রিত হয় চানি ও ফ্রেমেন যোদ্ধাদের সঙ্গে তার পরিবারকে ধ্বংস করা শক্তির বিরুদ্ধে প্রতিশোধ নিতে। কিন্তু সেই লড়াইয়ে তাকে বেছে নিতে হয় এক কঠিন সিদ্ধান্ত: ভালোবাসা নাকি পুরো মহাবিশ্বের ভবিষ্যৎ। সিনেমাটি মুক্তি পায় 20 নভেম্বর 2024 সালে। এর দৈর্ঘ্য 2 ঘণ্টা 46 মিনিট এবং IMDb rating 8.5।